নমস্কার, কেমন আছেন সবাই? Adventure with Khushi র নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো যেমনটা কথা দিয়েছিলাম যে আমি আবার চেষ্টা করব একটা ভিডিও আপনার সাথে শেয়ার করা Jagaddhatri puja র পরের দিন। চেষ্টা করব এই কারণেই বলেছিলাম, কারণ সচল অচল আমরা এই সুযোগগুলো সবসময় পাই না। যেহেতু বাগুই ডিফেন্স লাইনে আছে, সেটা একটু জেনেই গেছেন কম বেশি সবাই। তো লাকিলি এদিন দুদিন মতন ছুটি না, ডিউটি এদিক ওদিক হয়েছিল, সেজন্য আমরা বেরিয়ে পড়েছিলাম। প্রথম দিন তো দিশানকে নিয়ে এসেছিলাম, সেকেন্ড দিনও আসতে চাইনি। সেকেন্ড দিন বেরোতে একটু লেটও হয়েছিল, প্রায় 4:45 মতন বেজে গিয়েছিল। তো সকালের মধ্যে আবার ব্যাক করেছি, সে কটা আপনার সাথে শেয়ার করব। এই সব ঠাকুরগুলোই কিন্তু মানকুণ্ডুতে আছে, তো মানে ছিল ইন the sense, এখন তো মা চলে গেলেন, মনটা ভীষণ ভারাক্রান্ত। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে ভিডিওটা দেখুন। যেহেতু এটা আমার প্রতিবেশী শহর Chandan Nagar, তাই সমস্ত অলিগলি আমার জানা নেই, তবে এটুকু আমি জানি কেউ যদি আসতে চান তো মানকুণ্ডু স্টেশনে নামতে পারেন। মানকুণ্ডু, ভদ্রেশ্বর, Chandan Nagar এই তিনটে এক লাগোয়াই পড়ে। তো যদি আপনারা পায়ে হেঁটে দেখতে পারেন তাহলে তো খুব ভালো, যদি না পারেন টোটো বা এরকম কিছু পেয়ে যেতে পারেন। তবে প্রত্যেকটা ঠাকুরই এত সুন্দর, প্যান্ডেল এত সুন্দর, দূর থেকে দেখে এটা বোঝাবার নয়। তো এই স্টেশনগুলোতে নামলে আশা করি যদি পায়ের দম থাকে তাহলে সবকটা জায়গায় আপনারা কমপ্লিট করতে পারবেন। যদি তা না থাকে তাহলে আপনার Chandan Nagar নামতে পারেন, তারপর হেঁটে হেঁটে কিন্তু মানকুণ্ডু যেতে পারেন। তো এদিকে আমরা এই ঠাকুরগুলো দেখে নিয়েছি, তারপরে বেরিয়ে পড়েছি। আর এই যে আমার বর এসে গেছে। তো এই দিনকে মানে মানকুণ্ডুর দিকের লাইনটাতে না প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল চন্দননগরের থেকেও। মানকুণ্ডুতে আমি যে কটা দেখলাম 5 থেকে 6টায় আমি দেখতে পেরেছি। প্রত্যেকটাই থিম কিন্তু অনেক অনেক সুন্দর ছিল। যখন থিমের পুজো হয় তখন আমরা বলি যে এই থিমের ওই প্যান্ডেল বানিয়েছে বা ওই প্যান্ডেল বানিয়েছে। আমরা তখন আমি যেটা হতো বেসিক্যালি প্রথম দিকে বুঝতে পারতাম না, কিন্তু এখন ভালো করে মানে কাছে গিয়ে, দূর থেকে বোঝা যায় না যে কী মেটেরিয়ালস দিয়ে অ্যাকচুয়ালি বানিয়েছে, কাছ থেকে গেলে আমরা বুঝতে পারি যে এই এক একটা জিনিসের পেছনে শিল্পীর কি অগাধ প্ল্যান, কি অগাধ পরিশ্রম থাকলে যে আমরা ধরতেই পারি না যে আসলে জিনিসটা কি দিয়ে বানিয়েছে, যদি সেটা খুব মানে সূক্ষ্ম জিনিস হয়। যেমন এইটা দেখুন, পুরো সুতো দিয়ে বানানো। আমরা যে সুতো সেলাই করি সেই সুতো দিয়ে কিন্তু এই প্যান্ডেলটা বানানো আছে। তারপরে আপনার লাইলন টাইপের সুতো দিয়ে বানানো আছে। তো চলুন, ওই প্যান্ডেলটা কমপ্লিট করার পর বেশ আরও খানিকটা আসলাম। আসার পরে এখানে তো আমার পছন্দের একটা জায়গা, রাজস্থান, যেটা এখনও পর্যন্ত আমি গিয়ে যেতে পারিনি। তো এই রাজস্থানের থিম বানিয়েছিল প্যান্ডেলটা, অপরূপ সুন্দর লাগছিল। সেখানে কিছু ফটো আমরা তুলে নিয়েছিলাম। চলুন আপনাদের সাথে ভিতরটা শেয়ার করি। দেখুন, ভিতরটা আসলে মনেই হচ্ছে যেন রাজস্থানেই চলে এসেছি। আর ভিতরে রাজস্থানের যে গানগুলো হয় না ও দেশের স্পেশাল, তো সেইগুলো কিন্তু ভেতরে বাজছিল। এর ফলে কী হয়েছে, ওখানকার ভাইবসটাই কিন্তু পুরো পাল্টে গেছে। আর মায়ের মুখ নিয়ে তো মানে কোনো কথাই হবে না। আর সিংহ মামাকে দেখুন, মাথার মধ্যে মুটুক পড়ে আছে, তো দারুণ লাগছে এক কথায়, বিশাল বড় বড়। আর এটা শুনেছি যে অ্যাকচুয়ালি Jagaddhatri puja বাড়িতে হতো কোনো একজনের, ওনার নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো তারপরে সেটা নাকি একটা কম্পিটিশানে আসে যে কে কত জগদ্ধাত্রী মাকে বড় করতে পারে। তো সেই করতে করতে এটা কিন্তু একটা বারোয়ারির জায়গা নিয়ে নিয়েছে, এটা আমি শুনেছি, সেটাই শেয়ার করলাম। তো তখন থেকে কে কত বড় করতে করতে দেখুন এত বড় ঠাকুর তো আর ঘরের মধ্যে হবে না, তো সেটা বারোয়ারির আকার নিয়ে নিয়েছিল। তো আর এইখানে মায়ের শোভাযাত্রা তার পরের দিন দশমীর দিন, তো তখন ওই পক্ষীরাজ এসে গেছেন, ওই সচরাচর ওই গাড়িগুলো দেখা যায় না, ঠিক এই সময় আপনি দেখতে পাবেন লাইটিংয়ের কাজ করে। তো আমরা জানি যে এখানে লাইটিংটা কীভাবে বিখ্যাত। আর তারপরে এটা মানকুণ্ডু স্টেশনের আগে এইখানে আপনার তিনটে ঠাকুর আমরা দেখেছি, এটা পুরো কঞ্চি লাঠি এই দিয়ে বানানো হয়েছে। কলকাতায় যেমন থিমের পুজো হয়, তেমন Chandan Nagar এও থিমের পুজো হয়। দুর্গা ঠাকুরটা আমাদের এদিকে অতটা থিমের হয় না, হয়তো ডেফিনেটলি, বাট কলকাতা যেমন দুর্গা ঠাকুরের জন্য বিখ্যাত, তেমন আমাদের Chandan Nagar কিন্তু মা জগদ্ধাত্রীর জন্য বিখ্যাত। তো ব্যাস হয়ে গেছে। আর এবার সকাল হয়ে গেছে, ফিরতে হবে, কারণ ছেলে স্কুল আছে। আমরা ভোর রাতে বেরিয়েছিলাম। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নতুন যারা আছে একটা লাইক আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অল করতে ভুলবেন না। যদি আপনারা আমাকে এটুকু সাহায্য করেন তাহলে আমার নিজেরও খুব ব্যক্তিগতভাবে ভালো লাগবে নতুন নতুন ভিডিও আপনার সামনে নিয়ে আসার।
সন্ধেবেলায় যারা ঠাকুর দেখতে আসে তারা সেজে গুজে আসে, কিন্তু ভোর রাত্রে যারা আসে তারা কিন্তু সেজে গুজে আসে না। তো দেখাই যাচ্ছে যে এখন সকাল হয়ে গেছে আর রাস্তায় এখন প্রচুর ভিড়। তো তারপর রাস্তার ধারে কাঠের জিনিসগুলো বিক্রি হচ্ছিলো। তো আমাকে তো জানেনই একটু ঘর সাজাতে ভালোবাসি, বাস দু তিনটে নিয়ে নিলাম, সেটা পরে কোনো এক ভিডিওতে শেয়ার করবো কী কী নিয়েছি। ততক্ষণের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার বড় কথা। আর কাছের মানুষগুলোকে অনেক যত্ন এবং ভালোবাসার সঙ্গে রাখবেন। টাটা, বিদায়।